আসসালামু আলাইকুম। একেবারে নতুনভাবে ঢ্যাঁড়সের একটা রেসিপি নিয়ে আসলাম। যারা কিনা ঢ্যাঁড়সটা খেতে অপছন্দ করেন, খেতে চান না, তারাও আমার এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন। এর জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমি পানি ফুটতে দিয়েছি চুলায় একটা প্যানে। পানিটা যখন ফুটতে শুরু করবে অথবা পুরোপুরিভাবে ফুটে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়সগুলোকে। ঢ্যাঁড়সগুলোকে ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ঢ্যাঁড়সগুলো দেয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো লবণ। লবণ দিয়ে এবার আমি 1.5 থেকে 2 মিনিটের মতো ঢ্যাঁড়সটাকে সিদ্ধ করে নিব। ঢ্যাঁড়সটাকে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেয়া যাবে না। এই ফাঁকে আমি একটা ডিমের ব্যাটার বানিয়ে নেব। তো ডিমের ব্যাটারটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা প্লেট নিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো ডিম। আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং 8 থেকে 10টি কাঁচামরিচ কুচি করে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুনের থেকে একটু কম জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনিয়া পাতা। এবার সব কিছু খুব ভালোভাবে একসঙ্গে মেখে নিতে হবে। আমার ডিমের ব্যাটারটা একদম রেডি। এখন আমি যে ঢ্যাঁড়সটা চুলায় রেখেছিলাম মিডিয়াম লো আঁচে ঢ্যাঁড়সটাকে উঠিয়ে নিব, পানি ঝরিয়ে নিব। অর্থাৎ পানিটা ঝরিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর আমি ঢ্যাঁড়সটাকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। আপনার চাইলে আরও পাতলা করে কেটে নিতে পারেন। এখন রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি তেল। আপনার চাইলে কিন্তু তেলের পরিমাণটাও একটু বাড়িয়ে দিতে পারেন। এখন আমি কেটে রাখা সেই ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো দেওয়ার পর আমি ঢ্যাঁড়সগুলোকে পুরো প্যানে সরিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে আমি মিডিয়াম লোতে রেখেছি। পুরো প্যানটাতেই সরিয়ে দিতে হবে, আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি ডিমের ব্যাটারটা। ডিমের ব্যাটারটা দেওয়ার পর আমি একটা খুন্তির সাহায্যে পুরো ঢ্যাঁড়সগুলোর মাঝে কিন্তু ছড়িয়ে দিচ্ছি, যাতে সবগুলো ঢ্যাঁড়সে ডিমের এই ব্যাটারটা লেগে যায়। তারপর আমি ঠিক এইভাবে একটু করে দিচ্ছি।
2 মিনিট পর আমি ঢেঁড়সটাকে ওলট পালট করে দিচ্ছি। এমনভাবে নেড়েচেড়ে দিতে হবে সবগুলো ঢেঁড়সের সাথে ডিমের ব্যাটারটা যেন লেগে যায়। আর খুব বেশি জোরে লাড়াচাড়া করবেন না, তখন কিন্তু আবার ভেঙে যাবে ঢেঁড়সটা। এখন আমি 7 থেকে 8 মিনিটের মতো ঢেঁড়সটাকে ভেজে নেব মিডিয়াম আঁচে। ভেজে নেওয়ার পর ঢেঁড়সটা রান্না আমার ঠিক এমন পর্যায়ে হয়েছে। আপনারা ঠিক এমন পর্যায়ে হলে চুলা থেকে নেমে নেবেন। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।